মাছটা নাহলে খুব সাইড দিয়ে আরে
এখন নদীতে মাছ কম হলেও অনেক বড় একটি মাছ কিন্তু দেখুন, পাচ্ছেন। হ্যাঁ দেখুন, ওই যে
বিশাল বড় কাতল মাছ পদ্মা নদীর। কত কেজি হইতে পারে? এটা পনেরো কেজি হইতে পারে।
চোদ্দ কেজি চারশো গ্রাম মাছ, কাতল মাছ।
পনেরো কেজি মাছ তিরিশ হাজার টাকা বিক্রি হইলেন। অনেক বড় একটা ইলিশ মাছ, নদীর তাজা ইলিশ মাছ।
পদ্মা নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করা জেলেদের জীবন ব্যবস্থা নিয়ে সাজিয়েছি আজকের এই ভিডিও। এই ভিডিওতে থাকছে উত্তাল পদ্মায় তারা জীবন ঝুঁকি নিয়ে কীভাবে মাছ ধরে এবং মাছ ধরার এই পেশায় তারা কতটুকু সুযোগ সুবিধা নিয়ে বেঁচে আছে তার সব কিছু। বন্ধুরা, আজকে আমি উত্তাল পদ্মায় এসেছি ইলিশের খোঁজে, আর সেই ইলিশ কিন্তু এই পদ্মা নদীতেই মারা হয়। তারা কিভাবে এই উত্তাল নদীতে সংগ্রাম করে মাছ মেরে জীবিকা নির্বাহ করে সেই বিষয়গুলো তুলে ধরার জন্য আজকে আমি কোনো এক জেলে নৌকায় উঠবো, সেই জেলেদের সাথে সেই উত্তাল পদ্মায় যাব সেই ইলিশ মাছ ধরার জন্য।
একটু ধরবেন, একটু হেল্প করেন।
ঝড় বৃষ্টি আর বন্যায় তারা উত্তাল পদ্মার তরঙ্গে নৌকায় করে সারা বছর মাছ মেরে থাকে। নদীমাতৃক Bangladesh এর নদীর পাড়ে বসবাস করা জেলেদের মাছ ধরার এমন দৃশ্য হরহামেশাই দেখা যায়। পেশাদার জেলেদের পাশাপাশি নদীর পাড়ের মানুষের মাছ মারার সংখ্যাও নেহায়েত কম নয়।
বছর হয় করছি এই ব্যবসা, হ্যাঁ, হ্যাঁ, পঞ্চাশ বছর হয়।
এই মাছ ধরার পেশার সাথে পঞ্চাশ এখন তো বয়স হয়ে গেছে।
হ্যাঁ, বয়স সত্তর।
এখন কি আর কাজ করা
না? এখন তো কাজ করা চলে না। আমি কাজ করি কি করবো, পেটের দুঃখে করা লাগে। এই না আমার জীবন নদীতেই কাটাইলাম, জীবন তো আর কিছু করতে পারিনি, কি করবো আর, জাল বেঁধে কিছু করতে করা যায় না দাদা।
জেলে নৌকায় মাছ মারা এসব জেলেদের যেন নৌকাই তাদের সংসার। দিনের পর দিন তারা নদীতে কাটিয়ে দিচ্ছে নির্ঘুম রাত।
ভাই, আমরা মাছ মারি, আমাকে দিন শেষে একটা মাছ পেলে কত আনন্দ লাগে সেটা বলার মতো নেই। জর্জরিত একটা বাড়িতে যা আছে মনে করেন আমাদের নৌকায় তাই আছে, একটা সংসারই মনে করেন এটা।
দেখেন, দেখাবেন।
বঙ্গোপসাগরে যে আসলাম।
নদীর টালমাটাল ঢেউয়ের বেসামাল এসব জেলেরা কষ্ট করে যাচ্ছে সংসার প্রয়োজনে।
আমার তো চালের অভাবে বাকি যুগে খাইতেছে বাড়ি বাল বাচ্চা বাঁচানোর জন্য।
এই থালটি দেয়, থালটি দিয়ে আনন্দ ভাই।
দাদা, নদীর পানি খাইলেন না? হ্যাঁ, নদীর পানি খান আপনারা?
হ্যাঁ,
এই নদীর পানি দিয়ে রান্না বান্না করেন না?
হ্যাঁ,
ফিটকি, ওই ফিটকিন দিয়ে।
ও, নদীর পানি ফিটকারি দিলে খাওয়া যায় এবং রান্না বান্নার কাজে ব্যবহার করেন।
আমরা ইলিশ দিছে পঁচিশশো টাকা কেজি বেচছি। ইলিশটার দাম হয়েছে কত? আঠাশশো ষাট টাকা।
পঁচিশশো টাকা কেজি বেচছে?
হ্যাঁ, আঠাশশো ষাট টাকা আছে। তাহলে আঠাশশো টাকা এবারে তাহলে তিন আটা চব্বিশশো কথা বলছেন। তাহলে এরা কি করলো, দুইশো আড়াইশো করে টাকা বলে বাকি। তাহলে এটা খাইবো না বেচবো? তাদের জন্য ভাত ভাত
না না আমরা আমরা নাস্তা খাই আসছি।
পদ্মা নদীতে এসছি জেলে নৌকায়। জেলে ভাইরা কীভাবে মাছ ধরে সে বিষয়টা দেখানোর জন্য তারা সকাল থেকে কিন্তু সেই মাছ ধরার কাজ আরম্ভ করে দিয়েছেন। আমরা সেই নৌকায় বসে এখন সকালে নাস্তা করছি, আলুর ঘুটনি দিয়ে আমরা ভাত খাচ্ছি। আশা করছি আরও তারা মাছ মারবেন। যদি মাছ পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে মাছ তারা কীভাবে রান্না খান, তারাও আমাদের বলছেন যে মাছ রান্না করে খাওয়াবো, যদি ভাগ্য বরাদ্দ থাকে সেই জিনিসটাও খাবো। এই জেলে ভাইদের সাথে নদীতে বসে এভাবে ভাত খাওয়ার যে অভিজ্ঞতা আসলে দারুণ এক্সাইটিং একটা বিষয়।
পদ্মা যমুনা নদীতে মাছ ধরে জীবিকা রক্ষা করে।
এনে তো সব নৌকার সদস্য আছি না আমরা?
হ্যাঁ, তেরো জনই আছে আমরা।
মাছ মারলেন? মাছ পাইছেন?
পাইছিলেন না মাছ? কি মাছ? ইলিশ মাছ। তাহলে এটাতে শুধু ইলিশই ওঠে? স্রোতন্নিশী নদীতে নৌকা ভাসিয়ে তারা ছুটে চলেছে মাছ মারার জন্য। নদীতে মাছ মেরে জীবিকা নির্বাহ করার জন্য তাদের একমাত্র পেশা। সেই জন্য তারা সৃষ্টিকর্তাকে স্মরণ করে নদীতে ফেললেন জাল।
মাছ মানে অনেকদিন, তারপর আমার অলদারি বয়স পাঁচচল্লিশ বছর।
সর্বোচ্চ কত টাকার মাছ পেয়েছেন একদিনে?
কত মোটামুটি চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। এটা তিন দিনে পাইও নাই, আবার এক দিনে পাইছিল মনে করেন সত্তর হাজার টাকা। আগে পাইতাম মাছ বেশি, এখন আস্তে আস্তে দিন যেতেছে আর মাছ কমে যেতেছে। নৌকা ছাড়িয়ে দিলেই মনে করেন দশ হাজার টাকা সদাই করা লাগবে।
তার মানে দশ হাজার টাকা খরচ আছে।
হ্যাঁ, পার দিন আট হাজার টাকা সাত হাজার টাকা খরচা আছে পার দিন। আপনি মা ইলিশের জন্য দিয়েছেন পদ্মা যমুনা, তা কোথায় দিচ্ছেন মা ইলিশের জন্য?
রাজেশ পাঙাশ পাস নাই
কেন ইলিশটা ভালো?
গোয়াল
মাতাল তো পামই না, গাছও পাম না।
দয়াল আর এটা দাও।
ভিতরে ভিতরে ভিতরে
সাবাস। কি মাছ এটা? কাতল। কাতল, বিশাল আকৃতির কাতল। হ্যাঁ বন্ধুরা, অনেক কষ্টের পর কিন্তু অনেক বড় আকারের একটা কাতল আমরা দেখতে পেলাম। এখন নদীতে মাছ কম হলেও অনেক বড় একটি মাছ কিন্তু দেখুন, বিশাল। কয় কেজি ও?
মাছটা নাহলে খুব সাইড দিয়ে আরে
আর খুবই মরে যাবো।
আর
ওদের ওদের ওদের
দেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে না, তুই বললো দিমু।
ইলিশ ইলিশ
মাছটা খুব সাইড দেয়
না, খুব বাস
হ্যাঁ, এই যে ইলিশ, বিশাল ইলিশ।
কে কয়েল আছে না কয়েল দড়ি আছে?
দি ভাই, এদিকে এদিকে একটু, অনেক বড় একটা ইলিশ মাছ, নদীর তাজা ইলিশ মাছ।
খুব আসবে না।
দেই মাইনার নাকি মাছ
এই যে দেখুন। হ্যাঁ, আর হচ্ছে এই হলো কাতল, বিশাল আকৃতি কাতল।
বান্ধে
বেঁধে ফেলাম আমরা সে
মাছটা পিছিয়ে ছাড়াই দিয়ে আমার ছাড়াও ছাড়াও, ছাড় দেবো না, ছাড়াও না। হ্যাঁ
আগে আটকে আনুন ভালো করে।
আর দড়ি দড়ি টিকবো।
কাইনা ধরে দিলে কি হবে? তাহলে তো
হ্যাঁ এই তো পেছনে নাই।
তুই কাইনা দিতে কাইনা তো পাল্লা করে
হ্যাঁ সরে যাও, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, দুই এক জালের মধ্যে তো ফিরে নাই।
ময়টা গিরে দাদু
হ্যাঁ
না, জালে কেউ লাগে নাই।
এই আর যেই যা হোক
কিন্তু আমরা দেখতে পেলাম পর পর দুইটি মাছ উঠানো হইলো, একটি বিশাল আকৃতির কাতল আর একটি বড় একটি ইলিশ মাছ।
এটা গিরে দাও। হ্যাঁ দাঁড়ান, কোন হাত দিয়েছে
এই যে দেখুন যে ভাইরা রশিতে পাচ্ছেন, বিশাল। হ্যাঁ দেখুন, ওই যে ওই যে দেখুন, একজনে কিন্তু রাখতে পারছেন না, মাথায় মুখ দিয়ে দড়ি বেঁধে পানিতে রাখা হয়েছে, কিন্তু এই ভাইয়ের পক্ষে কিন্তু সেই মাছটি ধরে রাখাও কষ্ট হচ্ছে, অনেক বড়। দেখুন, ওটা বান্ধেন বান্ধেন দাদা, বেঁধে ফেলেন।
হ্যাঁ বান্ধব।
ধরেন ধরেন, দুইজন ধরেন, দুইজন ধরেন। হ্যাঁ ভাই, আপনার ধরেন শক্ত করে। ইলিশ মাছ অনেক বড় সড়ো ইলিশ। হ্যাঁ, এটা হচ্ছে পাঙ্গাস এবং বড় মাছ মারার যে জাল ফেলা হয়েছিল সেখানে কিন্তু বড় ইলিশ ছাড়া ছোট ইলিশ আসে না, তাই না দাদা? এটা ছোট
আমাদের এখানে বড় ইলিশ কেজির কেজি ওজন,
কেজির ওপরে ইলিশ, এই যে দেখুন।
কেজির নিচে ধরা খানা, কেজির নিচে কোনো ইলিশ মাছ ধরা খানা।
হ্যাঁ বন্ধুরা, আমার হাতে যে ইলিশটা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটা ইলিশ। এই ইলিশটি সোয়া এক কেজির ওপরে হবে। আর তার কিছুক্ষণ আগে কিন্তু বড় একটি কাতল ধরা হয়েছে, সেই কাতলটি কিন্তু পানিতে বেঁধে রাখা হয়েছে। সেটা আসলে অনেক বড়, আর ইলিশটাও আমার হাতে অনেক বড়। তরতাজা পদ্মা নদীর ইলিশ, সেই ইলিশ মাছ ধরা স্বচক্ষে আমার প্রথম দেখা। দারুণ একটি এক্সাইটিং ব্যাপার।
আর মোহর এই খবর না অনেক ওটা খা খা খারাপ আর তুই কিছু কিনে দিবি না না থাকবো ফেলে
কি হলে
ওই দই একটু লোস করে খাও, লোস করে খাবো ই
মাছটা কয় কেজি পরিমাণে?
কয় কেজি মামা?
ইলিশ মাছ জলের নিচে তাও মরে, আবার ওঠানোর সাথে সাথে মরে যায়। ইলিশ মাছ বাঁচে না বেশি টাইম, ইলিশ মাছ মরে যায় সাথে সাথে।
ইলিশ মাছ পানি ছাড়া বেশিক্ষণ জীবিত থাকে না।
ও তো সীমিত।
চোদ্দ পনেরো কেজি হবে।
চোদ্দ পনেরো কেজি একটা কাতল। এই যে সেই কাতলটি, এই যে নিচে রাখা হয়েছে নৌকার, এই কাতলটি কিন্তু এই জালে ধরা পড়েছে। এই হলো জাল ওঠানো শেষ হইল।
এখন যে জলমহলটা আছে, যে জলাটা জলাশয় আছে, মোটামুটি নাইনটি পার্সেন্ট আমার মানিকগঞ্জ জেলার।
পদ্মা
পদ্মা যমুনা দুইটা মিলেই
মানিকগঞ্জ জেলায় বেশি।
মানিকগঞ্জ জেলায়। আপনি যে জায়গায় বসে রয়েছেন এটা পুরাই মানিকগঞ্জ। নদী ভাঙে আমাদের আপনার ওই পার নদী যতটুকু ভাঙছে তার চেয়ে আমাদের এই পার নদী বেশি ভাঙছে। লাইসেন্স ভুক্ত যাইলে আছে তারা সাগরে মাছ ধরে।
এখন নদীতে জৈবন, নদীর জৈবন, এখন এই জৈবন প্রাপ্ত নদীতে কিন্তু সেই উত্তাল ঢেউ বিরাজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
বিশাল বড় কাতল মাছ পদ্মা নদীর, ইনশাল্লাহ জেলেরা পাইছে।
মনে হয় কত কেজি হইতে পারে?
হ্যাঁ, এটা পনেরো কেজি হইতে পারে।
পনেরো কেজি, পনেরো কেজি।
ভাগ্য সুপ্রসন্ন বলে ইলিশ মাছ ধরার কোনা বেড়া জালে ধরা পড়েছে বিশাল সাইজের কাতলা মাছ। সেই মাছ বিক্রির জন্য নিয়ে যাচ্ছে বাজারে। আমিও পিছু পিছু ছুটে চলেছি সেই মাছের দরদাম দেখাবো বলে।
দুই হাজার টাকা কেজি।
পনেরো কেজি,
চোদ্দ কেজি চারশো গ্রাম মাছ, কাতল মাছ।
চোদ্দ কেজি ছয়শো গ্রাম। দেখুন, আড়তে যাওয়ার পর মাছটির দাম ওঠে কিন্তু দুই হাজার টাকা কেজি, অর্থাৎ পনেরো কেজি মাছ তিরিশ হাজার টাকা বিক্রি হইলেন। সেই কাতল মাছটি নদীর মাছ, পনেরো কেজির সেই কাতল মাছটি কিন্তু তিরিশ হাজার টাকা বিক্রি করলেন।